তো এখন আছি আমরা বাদরপুর অস্থায়ী ইলিশ বাজার।
কত করে এটা?
দেখতেই পাচ্ছেন মাছ
তিনটা কত করে? 2500 করে দেন। কয় কেজি 2500? কেজি 2500। হ্যাঁ, কেজি 2500।
কেজি 2500
তো 2500 করে দেন, আবার কয় কেজি 2500 করা লাগবো না? দাম চাবি না খাবাই দিবি।
মাছ। বরিশাল আছে না? বরিশাল, বরিশাল তোমার মনে গেছে মাছ আলি হিসাবে, ঠিক আছে?
দাম স্যার 2500 টাকা, 2000 টাকা মাছ।
এক আধা কেজি করে বা 3 পোয়া করে হইছে, এক কেজি করে এক আলি দাম মনে করো 2000 টাকা, 2500 টাকা। এই হলো ইলিশের বাজার। বর্তমানে মাছ কম, কিন্তু দাম অনেক বেশি। এই যে আমরা আসছি মাছ কিনতে, আবার মাছ দেখতেও। এই যে হলো পাঙ্গাস, পদ্মার কাতল, ইলিশ। এরা পড়ছিল কিন্তু জালে, জালে পড়ছিল। আরে মাছ নিয়ে আটা ধরেন, মালিক চলে আসবে রে। পদ্মার ইলিশ বলে কথা। হ্যাঁ, ইলিশ ইলিশ আমার অফিসে বুঝছে না পায়েল, ওই যে ওই বরিশালের প্লান কাজ করে আইসি, ওকে কইছি ভাই আপনি গো মাছ আইনা দিবা, ঠিক আছে। এই যে মাছ, মাছের দাম প্রচুর বেশি। এই যে দেখতে পাচ্ছেন নৌকা, এগুলো সব মাছ মেরে এখানে এসে বিক্রি করে যায়। এই যে এগুলো হলো বাইরে মাছ। হাজির ডি কত চাই? হাজির ডি মোটর গেছে কিনা ভাই, এখনো বেচ হয় নাই। শান্ত হয়েছে, বাঘের দুধে চাইরা যাও, বাঘের দুধে। কত চাই কাকা এটি?
ওই মেলা মানে মেলা গলা করে আপনি
আমরা কই আমাকে দাম আপনি কইব নাকি? আপনারা চাওয়ার পরে এসে কইব।
3 কেজি হইব না মনে হয়।
এই তিনটা কত রে? মাথা মতো কি নষ্ট হয়ে গেছে না অরিজিনাল কি? কয় টাকা কেজি মাছ ক? কয় টাকা কেজি মাছ? 6000 টাকা চাইলি কেমন চাইলি ক?
2600 টাকা কেজি বেশি, 2600 টাকা কেজি বেশি,
হ্যাঁ, 2600 টাকা কেজি মাছ আছে না?
2500 টাকা কেজি সকালবেলা বেঁচে গেছে মানুষ। কলি কামামনি এই এক সময়
সকালবেলা বেঁচে গেছে। হিগুনে কত হান্ডি কেজি হয়েছে? পাগলে বন্ধ হয়েছে না মানে ওই গাঙ্গেতে মানে পাগলে বন্ধ হয়েছে।
কয়টা কেজি দিবেন আপনি? কয়টা কেজি দিবেন?
বেটা 6000 টাকা দাম চাস, আবল তাবল দাম চাস মাছের
আপনি কয়টা কেজি দিবেন?
ভাই।
দাম চাস বেটার মানান শেষ।
পদ্মার পাড়ের ইলিশ নিয়ে নামের উপরে দামে চলতেছে, পদ্মার পাড়ের ইলিশ নামের উপরে দামে চলতেছে আর কি।
হ্যাঁ, নামের উপরে।
6000 টাকা মাছের দাম চাইলো তিনটে। কি মাছ কিনবো মাইসে, মানুষ মাছের দাম দেখেই তো পাগল হয়ে গেছে। এই যে কাতলি দাম চাইছেন তো, কাতল কাতল তাজা কাতল।
গালাইছিল।